প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা ক্লাস টেনে পড়ো তোমাদের ক্লাস টেনের ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। বায়ুমণ্ডল বলে যে চ্যাপ্টারটি পড়া রয়েছে ওই চ্যাপ্টার থেকে। দেখো, কোন পশ্চিমা বায়ু সাহসী বায়ু নামে পরিচিত? ঠিক আছে, এই প্রশ্নটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেক বছর তোমাদের মাধ্যমিকে কিংবা মাধ্যমিক পরীক্ষার আগে যে তোমাদের টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষায় কিংবা তোমাদের যে সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা হবে সেই সেকেন্ড সাবমেটিভ পরীক্ষায়ও আসে। তো সেদিক দিয়ে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটার উত্তরটা দেখো কী হবে। তো দেখো, এই প্রশ্নটার উত্তর যেটা হবে সেটা হচ্ছে কি না উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু, উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু, ঠিক আছে, পশ্চিমা বায়ু, এটাই হবে সঠিক উত্তর। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার বলছি, উত্তরটা হবে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু, এটাই হবে সঠিক উত্তর। ঠিক আছে, তো এটা একটা এক নাম্বারের প্রশ্ন, ভিভিআই করে রাখবে। ঠিক আছে, তো আজই অবধি সবাই ভালো থেকো। এইরকমই দেখো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয়ের এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বার মান বিশিষ্ট যে সমস্ত প্রশ্নগুলো সেগুলো প্লেলিস্টের মধ্যে সব একটি একটি করে আলোচনা করা রয়েছে, অবশ্যই দেখে নেবে।